আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। হ্যামস্টার কম্বাট কিন্তু ফাইনালি আমাদের টোকেনটা দিয়ে দিয়েছে এবং আমাদের যে ইয়ারড্রপটা এতদিনের অপেক্ষায় ছিলাম সেই ইয়ারড্রপটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। আসলে কে কত পয়েন্ট পেলেন এবং কোন পয়েন্টের ভিত্তিতে আপনারা এখানে উইথড্রটা দিতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। তো কালকে রাতে আপনাদের জন্য কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আজকে রাতেই কিন্তু এই ইয়ারড্রপটা আমাদেরকে দিবে। তো ফাইনালি কিন্তু ইয়ারড্রপটা আমাদেরকে দিয়ে দিয়েছে। দেখেন আমরা যদি ইয়ারড্রপ অপশনে আসি তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে এই যে গাইজ দেখেন আমাদের কিন্তু এখানে টোটাল যে আর্নিংটা সেখানে এসে এটা কিন্তু শো করছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টোকেন রয়েছে, এখানে তিনটা স্টেপে টোকেন রয়েছে। আসলে কোনটা আপনারা আনলক করতে পারবেন বা কোনটা আপনারা ক্লেম করতে পারবেন সেটা কিন্তু এই ভিডিও এই ভিডিওতে বলার চেষ্টা করব। এছাড়াও আপনারা এখান থেকে কোনটা দিয়ে আপনারা সেল করে আপনারা এখান থেকে বিকাশ নগদ রকেটে টাকা নিতে পারবেন এবং কবে নিতে পারবেন সেটাও কিন্তু বলবো। ওকে গাইজ, তো এছাড়াও দেখেন এখান থেকে আমরা যে ছয়টা অপশন দিয়েছিল সেই ছয়টা অপশনের ভিতরে কে কোথা থেকে কত পয়েন্ট পেলেন এবং কেন কম পেলেন বা কেন বেশি পেলেন সেটাও কিন্তু বলার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। ওকে, তো প্রথমে চলে আসি এখান থেকে টোটাল হ্যামস্টার যে টোকেনটা সেটা আমাদের এখানে এই আইডিতে দেখতে পাচ্ছি পাঁচ হাজার পাঁচশো উনসত্তরের মতো রয়েছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লেম রয়েছে একদম জিরো রয়েছে, এখানে একটাও আমরা ক্লেম করতে পারিনি। আর এখানে দেখেন নেক্সট আনলক লেখা রয়েছে ছয়শো চুয়ান্নটা এবং আনক্লেমড দেখাচ্ছে আমাদের এখানে চার হাজার নশো পনেরোটা। ওকে, এরপর এগুলো নিয়ে একটু পরে বলি, এগুলো আপনাদের খুব গুরুত্বপূর্ণ, এগুলো একটু পরে বলি, আমরা আসলে এটা নিয়ে একটু আলোচনা করি। তো প্যাসিভ ইনকাম, তো প্যাসিভ ইনকাম হচ্ছে আপনাদের প্রফিট পার আওয়ার এবং হচ্ছে যে মেইন টোকেন সেটার উপরে ভিত্তি করেই কিন্তু এই টোকেনটা দিয়েছে। কিন্তু আমরা যতটুকু আশা করেছিলাম ততটুকু কিন্তু আমরা এখান থেকে পাইনি। দেখেন মাত্র তিনশো বত্রিশটার মতো দিয়েছে, যেটা কিন্তু খুবই হতাশাজনক। এবং এই হতাশাজনক হওয়ারও একটা কারণ রয়েছে, কেন আমরা সকলে কম কম টোকেন পেলাম সেটাও হচ্ছে একটা ভাবার বিষয় এবং সেটাও কিন্তু আপনাদের বলবো। এরপর দেখেন এখান থেকে আমরা কিন্তু আর্ন টাস্ক রয়েছে, আর্ন টাস্ক থেকে আমি তো মাত্র একটাও পাইনি। দেখেন আমি একটাও পাইনি। আর্ন টাস্ক বলতে সবগুলোই কমপ্লিট করেছি, হয়তো ভিডিও প্রতিদিন দেখতাম না, তার তার কারণে হয়তো আমার এখানে জিরো দেখাচ্ছে। এরপর দেখেন এখান থেকে ফ্রেন্ড রয়েছে, তো ফ্রেন্ডস থেকে আমি বলবো যারা ফ্রেন্ডদেরকে রেফার করেছে, এক কথায় যারা রেফার করেছে তারা এখান থেকে ওরা ধরা ইনকাম করেছে গাইজ। দেখেন এখানে ওরা ধরা টোকেন উপার্জন করেছে, আমার এখানে মাত্র পাঁচ হাজার একশো দশটার মতো শো করছে। তো যারা এখান থেকে বেশি রেফার করতে পেরেছে, মানে যে যত পেরেছে রেফার করেছে, তার কিন্তু এখান থেকে দশ হাজার পনেরো হাজার পর্যন্ত শুধুমাত্র রেফার থেকে আপনার ইয়ারড্রপটা এসেছে। এরপর অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে যার যত কার্ড আনলক করা ছিল, যে যত কার্ড আনলক করতে পেরেছে তার সেরকম আপনার এখান থেকে কারো পাঁচশো, কারো ছশো, এক হাজার পর্যন্ত আপনার এখান থেকে টোকেন পেয়েছে। তো আমি মাত্র এখান থেকে উনচল্লিশটার মতো টোকেন পেয়েছি অ্যাচিভমেন্ট থেকে। তো যার যেরকম কাজ তার সেরকমভাবে দিয়েছে। এবং আমার মনে হয় আমার চাবিতে তিরিশ বত্রিশটার মতো চাবি ছিল, সেখান থেকে আমি কিন্তু সাতাশিটার মতো এখান থেকে কী পেয়েছি। তো আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, অথবা আমাদের টেলিগ্রামে এসে যুক্ত হবেন, টেলিগ্রামে এসে জানিয়ে যাবেন এবং আপনাদের হেল্প দেওয়ার চেষ্টা করব কোনো যদি কোনো কিছু না বুঝতে পারেন আর কি। ওকে, তো এখন কথায় আসি যে আসলে আমাদের এই যে মেইন টোকেনগুলো দেখতে পাচ্ছি এগুলোর কাজ কী। ওকে, এখান থেকে আমরা যে টোটাল আর্নিংটা সেটা আমাদের হচ্ছে পাঁচ হাজার পাঁচশো উনসত্তর। এখন এখান থেকে নেক্সট আনলক লেখা রয়েছে। নেক্সট আনলকটা আসলে কি? নেক্সট আনলকটা হচ্ছে এই সিজনে আপনি হয়তো এটা আনলক করতে পারবেন না, এটা পরের সিজনের জন্য আপনাকে রেখে দিয়েছে, আপনি পরের সিজনের জন্য এটা আনলক করতে পারবেন। এবং নিচে লেখা রয়েছে দেখেন আনক্লেমড, এই আনক্লেমডটাই আমরা এবার ক্লেম করতে পারবো, মানে এবার হচ্ছে আমরা শুধুমাত্র এটা উইথড্র দিতে পারবো। এটা হচ্ছে আনক্লেম রয়েছে, যখন আমাদেরকে কি ক্লেম করার অপশন দিয়ে দিবে তখন কিন্তু আমরা এটাকে ক্লেম করতে পারবো, এবং যখন এটাকে ক্লেম করব তখন কিন্তু আমাদের এই যে ক্লেম অপশনে আমাদের এই টোকেনটা চলে আসবে, এখান থেকে আমাদের টোকেনটা এখানে চলে আসবে, ঠিক আছে। এই জন্য আমাদের এখন হচ্ছে এই নিচের টোকেনটাই হচ্ছে আমাদের মনে করতে হবে মেন টোকেন। এরপর এই যে আনক্লেমটা রয়েছে মানে নেক্সট আনলক রয়েছে, এটা কিন্তু আমাদের পরের সিজনের জন্য রেখে দিয়েছে, পরের সিজনে কিন্তু আমরা একসাথে আমরা উইথড্র দিতে পারবো। তো পরের সিজনের কথা পরে আসি, আগে দেখি যে আসলে আমরা এখান থেকে কেমন রেট পাই বা কেমন টাকা পাই। তো প্রথমত আমরা একটু একটু প্রি মার্কেটের যে রেটটা রয়েছে সেটা একটু যদি দেখে আসি তাহলে আমরা বুঝতে পারবো আসলে রেটটা কেমন চলছে বর্তমানে বা কেমন দিতে পারে। তো আমরা এখান থেকে একটু প্রি মার্কেটের রেটটা দেখব, তার জন্য আমরা এখান থেকে বাইবিটে চলে আসলাম সরাসরি। বাইবিট আসার পর হ্যামস্টারে দেখেন, ও মাই গড গাইজ, দেখেন কি পরিমাণে তারা রেট দিচ্ছে। যদি এই রেটটা থাকে বা এর থেকে যদি না বাড়াতে পারে তাহলে কিন্তু হ্যামস্টার কম্বাটে কিন্তু তাদের লোক সংখ্যা কিন্তু কমে যাবে। কারণ হচ্ছে হ্যামস্টারে মেন যে সমস্যা সেটা হচ্ছে টোকেন কম পাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ভাইরাল। তো এই হ্যামস্টার কম্বাটটা যে পরিমাণে তারা ইউজার সংখ্যা যোগ হয়েছে এবং যে পরিমাণে ভাইরাল হয়েছে বা যে পরিমাণে এই টিকটক ফেসবুক থেকে যে পরিমাণে লোক এখানে প্রবেশ করেছে, আমি মনে করি এই যদি এই লোকগুলো না প্রবেশ করতো বা এই লোকগুলো যদি এখানে না কাজ করতো, আমি মনে করি এখান থেকে সবাই মিনিমাম পঞ্চাশ একশো ডলার করে কিন্তু পেত। কিন্তু সেক্ষেত্রে কি হলো দেখেন, সকলে যে যেভাবে পুরো মানে এই হ্যামস্টার কম্বাটের ভিতরে প্রবেশ করলো, সেক্ষেত্রে কি হলো, তাদের যে সাপ্লাই, তাদের যে টোটাল সাপ্লাই রয়েছে সেই সাপ্লাইয়ের উপরে চলে গেল আমাদের হচ্ছে কি আমাদের ইউজার। তো ইউজার যখন সাপ্লাইয়ের বেশি চলে যাবে, বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পেমেন্ট কম পাওয়াটাই স্বাভাবিক। এজন্য সম্পূর্ণ দায়ভার কিন্তু হচ্ছে এই টিকটক you TikTok, তারপর বলেন কি ফেসবুক, এগুলোর হচ্ছে দায়ভার। কারণ হচ্ছে এখান থেকে কিন্তু বেশি ইউজার আমাদের এখানে জয়েন হয়েছিল। কিন্তু যারা অলরেডি যারা এই যে আপনার ইয়ারড্রপ নিয়েই কাজ করে বা যারা ইয়ারড্রপ নিয়েই থাকে, তো তারা হচ্ছে এটা এ সম্বন্ধে জানে, ডগস থেকেও পেমেন্ট পেয়েছে, not coin থেকেও পেমেন্ট পেয়েছে। তো তারা আশা করা যায় এগুলো নিয়ে সমস্যা ছিল না তাদের নিয়ে, সমস্যা হচ্ছে টিকটকগুলো নিয়ে, কারণ হচ্ছে তাদের জন্যই কিন্তু এই প্রবলেমটা হয়েছে। তো তারপরেও চেষ্টা করছি যদি এখান থেকে রেটটা ভালো থাকে আশা করা যায় সকলে এখান থেকে ভালো পেমেন্ট পাবেন। তো আমরা একটু হিসাব করি, যদি এই টোকেনটা আমাদেরকে ক্লেম করতে দেয়, এই টোকেনটা যদি আমাদের ক্লেম করতে দেয় চার হাজার নশো পনেরো, এখান থেকে আমরা যদি একটু ছোটো করে হিসাব করে দিই, আপনারা অনেকে বলবেন যে হিসাব করেন, চার হাজার নয়শো পনেরো এখান থেকে ইন্টু জিরো পয়েন্ট ওয়ান, দেখেন চারশো একানব্বই এখান থেকে ইউএসডিটি দেখাচ্ছে। যদি রেটটা আমাদের এখান থেকে ভালো দেখায়, ভালো দেয়, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট আপনার সবাই করতে পারবেন। দেখেন এখানে আমাদের টোটাল সাপ্লাই দেখেন একশো একশো মিলিয়নের মতো। তো গাইজ এই ছিল একশো বিলিয়নের মতো। তো গাইজ ভিডিওটা এই ছিল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।